হ্যালো, হ্যাঁ ক।
আসসালামু আলাইকুম ভাই। ওস্তাদ, একটা সাংঘাতিক খবর আছে মজনুর ব্যাপারে। ও তো আপনার সাড়ে সর্বনাশ করে ফেললো একদম।
কি কি সারে সর্বনাশ করছে
ভাই? ও ভাবিরে আনোয়ার নামের এক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাথে পরিচয় করাই দিছে।
কি কস এগুলা?
আর কোয়েন না ভাই, এই ছবির ব্যাপারে ভাবি এক কোটি টাকা দিয়ে বাজারও করে ফেলছে।
হন, তোরে তো আমি খোঁজ খবর নেওয়ার লেগে পাঠাইছি নাকি?
না না ভাই, সেটা তো করতেছি, এবং এই কারণে তো ওখান থেকে বের হয়ে সবার আগে আপনারে ফোন দিলাম ভাই।
না না শোন, সব খবর কালেক্ট কর, কইরে একবারে হয়তো আমার ফোন দে, নাহলে আমার অফিসে আমার বিস্তারিত ভেঙে চুরে ক।
ঠিক আছে ভাই, আমিও এসে আপনার সাথে দেখা করতেছি ভাই।
আচ্ছা, আমি রাখলাম।
ওকে ভাই, ওকে।
অনেকদিন থেকে দেখতেছি এলাকায় আপনারা ঘোরাফেরা করেন, মেয়ে ছেলে দেখাশোনা করেন বাসায় বাসায়। আপনারা তো বিয়ে শাদী করবেন না।
হ্যাঁ, বিয়ে শাদী
কিসের বিয়ে শাদী করবেন আপনারা? এই এলাকায় ভদ্রলোক বসবাস করে, এখানে আর দয়া করে ঘোরাফেরা করবেন না কখনো।
কথা কইতেছো,
যান এখান থেকে চলে যান।
ব্যাপারটা আমি বলি,
কি বলবেন আপনি? বলেন কি বলতে চান?
একদম পিছনে তাকাবেন না, যান।
দেখতে তো মনে হইতেছে ভদ্রলোক।
কি বলতে চান?
ঠিক আছে, আপনার সব কথা, আমার কথার দুইটা কথা শুনতে দেন, বলি আমি আপনার।
আবার কি বলবেন?
বলুক, বলুক, বল কি বলবেন?
আসলে হচ্ছে কি, আমরা যে জন্য আসতেছি আসলে পছন্দ হচ্ছে না, আমরা কিন্তু ভাই সাংবাদিক মানুষ।
কিসের পছন্দ এখানে? কিসের সাংবাদিক? এখান থেকে যান, এই এলাকায় আসবেন না কখনো।
সাংবাদিক সাইনবোর্ড, সাইনবোর্ড এটা।
যান বলছি।
অন্য জায়গায় আছে।
আপনার উচিত শিক্ষা হয়েছে। আপনার আমি বারবার বলেছি যে এই ধরনের কীর্তিকলাপ বাদ দেন, মানে একটা লিমিট থাকে তো মানুষের। আপনার সাথে চলা যাবে না তো। দেখেন কি পরিমাণে এরা অপমান করলো।
রমজান ভাই, কিছু কথা আপনার বলতে চাই, বুঝছেন, যদি অপ্রিয় তারপরে সত্য। আপনার পার্টনার হিসাবে আমি কেন নিয়েছিলাম? হ্যাঁ, আমার কাজের জন্য, আমার সুবিধার জন্য। আপদে বিপদে সবসময় আমার পাশে থাকবেন, ছিলেনও। এই যে অফিস নিছি আমি, আপনার বলি নাই আমি এই অফিসে কখন কি হয়, কে আইলো, কে কোন অ্যাঙ্গেলে কথা কইলো, কে কোথায় গেল, ডিটেলস জানানোর জন্য বলি নাই আপনারে। এই সমস্ত কথাবার্তা আমার অন্য লোকের মারফতে শুনতে হয়। তাহলে আপনার মতো লোকের আমার সাথে রাইখে লাভটা কি? আপনার মতো পার্টনার তো আমার দরকার নাই। আমি যদি অফিস চালাইতে পারি, আমি একা চালামো।
আমার কিছু বলতে দিবেন তো আপনি?
না না, আপনি চুপ থাকেন, কথা কই না, আমারে কথা কইতে দেন। আমি তালা মেরে দেবো। আর যদি একা চালাইতে পারি পারামো, কোনো দরকার নাই আপনার, লাগবো না আমার। আপনি বাইরে যান আমার সামনে থেকে। আর শুনেন, আপনি বাসায় থাকেন যেখানেই থাকেন, পার্টনারের যে টাকা পয়সা আছে আমি পৌঁছে দেবো জায়গা মতো।
আপনি তো আমার কোনো কথাই বলতে দিতেছেন না।
আরে কি কইবেন আপনি?
আপনি তো বলছেন আমি কোনো খোঁজ খবর রাখি না, আমি সব খোঁজ খবর রাখি, কিন্তু আপনারা যে কম, আপনারা তো খুঁজেই পাই না। আপনি খালি প্রশ্ন টশ্ন করে বেড়ান মিয়া। আপনার বউ সমস্ত খোঁজ খবর আপনার বউয়ের কাছে যায় হলো মজনুর মাধ্যমে। মজনু এই অফিসে প্রায় আসে এবং রুবির সাথে সে তিন দিন অলরেডি সিটিং করছে। রুবিরে সে পটায় নিয়ে যেতেছে গা। আপনার বউ যে এফডিসির একজন চিফ অ্যাসিস্ট্যান্ট আছে আনোয়ার না কি নাম জানো, এর কাছে তেরো দিন গেছে, আপনি জানেন? এবং তার মাধ্যমে একজন নতুন ডাইরেক্টর সে ফিট করছে, সে আলাদা ছবি বানাইবো। আর আপনি কোন আমি কিছু খবর রাখি না।
কেন এই কথাগুলো আপনি এখন যেভাবে বলেন আগে আমার বলতে পারতেন না? সিন্নির কাম শেষ করে আপনি আমার এখন কোন?
আপনার খবর দেওয়ার সময় তো পাইনি আমি।
আপনার কাছে মা কোথায় দোষ, আল্লাহর রাস্তায় যান তো আপনি থেকে।
ঠিক আছে, যাইতেছি যাইতেছি। যাওয়ার আগে আপনার কথা কথা বলে যাই। আপনার বউরে লয়ে যাবো আনোয়ার, আর আর রুবিরে লয়ে যাবো মজনু। আর ঠিক আছে, এরপরও যখন মনে করতেছেন আমি আপনার ক্ষতি করছি, কোনো উপকার করিনি, আমি গেলাম গা। কিন্তু যদি কখনো মনে করেন আমার দিয়ে আপনার উপকার হয়েছে, ডাইকেন এই বন্ধ এসে পড়বো। এর আগে আপনার চেহারা দেখাম না।
যান যান যান।
আসতে পারি?
রুবি আইসো, বসো। আরে এই চেয়ারে না, তোমার চেয়ার এই জায়গায়, বসো বসো। শোনো, অফিস টফিস ছাইড়ে দিয়া তালা দিয়া, বুঝছো? চিন্তা ভাবনা করছি একটা পিস্তল কিনুম আর দুইটা গুলি কিনুম।
কেন পিস্তল কিনবেন কেন?
শূন্য থেকে পড়লাম না, আকাশ থেকে ধূপ করে এসে পড়লাম, কিছুই জানো না। একটা তোমার বুকে মারুম আর একটা বউর বুকে মারুম। বিষও থাকবো না, গাছও থাকবো না, কোনো কিছুই থাকবো না। শোনো, একজনকে পাঠাবো মজনুর কাছে, আরেকজনকে পাঠাবো আনোয়ারের কাছে, তারপরে আমি বৈরাগী হবো, বিষ্ণু বৈরাগী, বুঝছো? যাও আমার সামনে থেকে দূর হও এখন, যাও। তাই কি দাও, হ্যাঁ যাও, উঠো এখান থেকে।